আমার মুসলমান ভাইয়েরা, আমার মুসলমান বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন যে কুরআনুল কারীম নাযিল করছে রে মুমিন, আজকে অনেক মুসলমান এই মুসলমানের সঙ্গে আর এই কুরআনুল কারীমের সঙ্গে আজকে সম্পর্ক নাই। আজকে মসজিদের ভিতর যদি ঢুকেন, মসজিদের ভিতর ঢুকে দেখবেন 500 মুসল্লি, 700 মুসল্লি, তার মধ্যে থেকে কয়েকজন মুসল্লি আছে হাতে গোনা যারা কোরআন পড়তে পারে, আর এমনও হাজার হাজার মুসল্লি আছে, মুসলমান আছে, তারা এই কুরআনুল কারীম পড়তে পারে তো দূরের কথা, এই কুরআনুল কারীমকে বছরে একদিন ছুঁয়েও দেখে না, এরকম মুসলমান আছে না নাই? আছে না? আছে না? অথচ এই কুরআনুল কারীমের একটা হরফ পড়লে আল্লাহ তাআলা 10টি নেকি নাযিল করে, বলেন সুবহানাল্লাহ। হে মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহ তাআলার পয়গাম্বর এই কুরআনুল কারীমটা আল্লাহ তাআলার পয়গাম্বরের উপর আল্লাহ তাআলা নাযিল করছে। এই কুরআনুল কারীমের একটা পরিচয় আছে। এই কুরআনুল কারীমকে যদি আপনি জিজ্ঞাসা করেন, ও কুরআন তোমার বাড়ি কোথায়, তুমি কোথায় থেকে আসলা? কুরআনুল কারীমের নাম আগে সর্বপ্রথম জিজ্ঞাসা করবেন, ও কুরআন তোমার নাম কি? কুরআন বেসাবকা জবাব দেয়, বাল হুয়া কুরআনুম মাজিদ, আমি কুরআনের নাম হলো কুরআনুম মাজিদ। ঠিক না? হ্যাঁ, এই কুরআন তার জবাব দেয়, আমার নাম হলো কুরআন মাজিদ। হে মুসলমান, এই কুরআনুল কারীমকে আবার আপনি যদি আবার জিজ্ঞাসা করেন, ও কুরআন তুমি কোথায় থেকে আসছো? কুরআন ডাক দিয়া বলবে, ফি লাউহিম মাহফুজ, আমি আল্লাহ তাআলার ওই যে আরশে আযীম আছে, আমি আল্লাহ তাআলার আরশে আযীমের পাশ থেকে লৌহে মাহফুজ থেকে আমি কুরআন দুনিয়ার জমিনের মধ্যে অবতীর্ণ হয়েছি। এ কুরআন তুমি কার মাধ্যমে দুনিয়ার জমিনে আসছ? কুরআনুল কারীম ডাক দিয়া কয়, রূহুল আমিন, আমি জিব্রাইলের মাধ্যমে দুনিয়ার জমিনে আসছি। হে মুসলমান, এই কুরআনুল কারীমকে যদি আপনি প্রশ্ন করেন, ও কুরআন এই দুনিয়ার জমিনে তুমি কেন আসছ, কি কারণে আসছ? এই কুরআনুল কারীম আল্লাহ তাআলার কুরআনুল কারীম জবাব দিয়া বলবে, হুদাল লিল মুত্তাকিন, আমি কুরআন মুত্তাকিদের হেদায়েতের জন্য দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হয়েছি। দুনিয়ার মধ্যে আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে অবতরণ হয়েছি। এ মুসলমান, আপনি যদি আবার কুরআনুল কারীমকে প্রশ্ন করেন, ও কুরআন বলো বলো, তুমি কি শুধু মুত্তাকিদের হেদায়েতের জন্য আসছো কি? কুরআনুল কারীম ডাক দিয়া বলবে, না না, হুদাল্লিল আলামিন, আল্লাহ তাআলা এই সমগ্র জাতির হেদায়েতের জন্য আমি কুরআনুল কারীমকে তোমাদের মাঝখানে পাঠাইছে। বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, আমার মুসলমান বন্ধু, এ মুসলমান, কোন আল্লাহর বান্দা যদি তাওরাত পড়ে তার সওয়াব হবে না, জাবুর পরে সওয়াব হবে না, ইনজিল পরে সওয়াব হবে না, ত্রিপিটক, বাইবেল, সামবেদ, ঋগ্বেদ, চতুর্বেদ, উপনিষদ, যত আহলে কিতাব আছে সমস্ত কিতাবগুলো যদি কোনো একটা ব্যক্তি মুখস্থ করে তাহলে তার কোনো সওয়াব হবে না, কারণ সেই সমস্ত কিতাবগুলা রহিত হয়ে গেছে। আর এই কুরআনুল কারীমের কোনো একটা ব্যক্তি যদি একটা হরফ পড়ে, যদি আলিফ পড়ে, আলিফ পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন ওই ইমানদারের আমলনামার মধ্যে 10টা নেকি লিখিয়া দেয়। বলেন সুবহানাল্লাহ। অথচ আজকে দুঃখের বিষয়, আজকে মুসলমান কোরআন পড়তে পারে না। আমি দেখছি ঢাকার মধ্যে দেখছি এমনও খ্রিস্টান আছে, ইহুদি আছে, বৌদ্ধ আছে, নাসারা আছে, হিন্দু আছে, তারা এই কুরআনুল কারীমকে মুখস্থ করে, এই কুরআনুল কারীমের তর্জমা পড়ে মুসলমানদের ভুল ধরার জন্যে। কিন্তু আজকে এমন মুসলমান আছে যে মুসলমান জীবনে কুরআনুল কারীম ছুঁয়াও দেখে নাই, এরকম মুসলমান আছে না নাই? এরকম মুসলমান অনেক আছে। অথচ এই কুরআনুল কারীমের সাথে আপনার আমার সম্পর্ক যদি হয়ে যায়, আপনি আমি প্রত্যেক দিন ফজরের নামাজের পরে সূরাতুল ইয়াসিন পাঠ করব। আল্লাহ তাআলার পয়গাম্বর বলে, কোন একটা উম্মত যদি প্রত্যেক দিন সূরাতুল ইয়াসিন ফজরের পরে তেলাওয়াত করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের পয়গাম্বর কিয়ামতের মাঠে তাকে সুপারিশ করে আল্লাহ তাআলা জান্নাতে নিয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এমনকি আল্লাহ তাআলার পয়গাম্বর আরো বলছে, আমার একটা উম্মত যদি কুরআনুল কারীমের সূরাতুল মুলক তেলাওয়াত করে, তাহলে ওই উম্মতরা মৃত্যু বরণ করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তাকে এই সূরাতুল মুলকের বিনিময়ে জান্নাতুল ফেরদাউস দান করবে। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয় মুমিন, এই যে কুরআনুল কারীমের মধ্যে একটা সূরা আছে, সূরাতুল ওয়াকিয়া, ইযা ওয়াকাতিল ওয়াকিয়া। এই কুরআনুল কারীম যদি কোনো ব্যক্তি মাগরিবের পর তেলাওয়াত করে, তাহলে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনের মধ্যে কোনোদিন রিজিকের অভাব দিবে না, অনটন দিবে না রে মুমিন। এজন্য আমাদের উচিত এই কোরআনুল কারীমের সাথে সম্পর্ক রাখা। এই মুসলমান, আপনি জানেন না, একজন ব্যক্তি আল্লাহর বান্দা ছিল, তৎকালীন জামানায় একজন আল্লাহর বান্দা ছিল, যুগ শ্রেষ্ঠ ডাকাত ছিল। ডাকাত কি ছিল?
ছিল, ডাকাত কি ছিল?
ডাকাত ছিল, যুগ শ্রেষ্ঠ ডাকাত ছিল।
ডাকাত ছিল, শ্রেষ্ঠ ডাকাত ছিল।
ওই আল্লাহর বান্দা একদিন এরকম ওয়াজ মাহফিল হইতাছে, এইরকম কোরআনুল
একদিন এরকম ওয়াজ মাহফিল হইতেছে, এইরকম কোরআনুল
কারীমের ফজিলত সম্পর্কে জানছে। জানার পর থেকে একটা কোরআনুল কারীম ঘরের মধ্যে নিয়ে রাখছে।
জানার পর থেকে একটা কোরআনুল কারীম ঘরের মধ্যে নিয়ে রাখছে।
হঠাৎ করে ওই আল্লাহর বান্দাটার একদিন মৃত্যুবরণ হয়ে গেছে, কিন্তু এলাকার কোনো মানুষ ওই আল্লাহর বান্দাকে কবর দিতে আসে না।
হয়ে গেছে, মানুষ আসে না।
হঠাৎ করে একজন মানুষ, অচেনা একজন মানুষ ওই আল্লাহর বান্দার জানাজা নামাজ পড়াইয়া কবর দিয়া দিছে।
হঠাৎ করে একজন মানুষ, অচেনা একজন দিয়া দিছে,
তাদের পরামর্শ নিয়ে ওই কবরটা আবার খননা করছে।
তাদের পরামর্শ নিয়ে কবরটা বর্ণনা করছে।
এ মুসলমান, ওই কোরআনুল কারীমের ভালোবাসা কেমন জানেননি? ওই ডাকাতের কবরটা যখন আবার খনন করছে, তখন একজন ওই আল্লাহর বান্দা তাকায় দেখে ওই ডাকাতের কবরে, ডাকাতের বুকের উপরে আল্লাহ তাআলা এরকম আসমানি একটা কোরআন রেখে দিছে।
ওই ডাকাতের ওই আল্লাহর বান্দা দেখে ওই ডাকাতের কবরে ডাকাতের বুকের উপরে আল্লাহ তাআলা এরকম আসমানি একটা রেখে দিচ্ছে,
বলবেন নাকি সুবহানাল্লাহ? এরকম একটা কোরআন রেখে দিছে।
এরকম একটা কোরআন রেখে দিচ্ছে।
এমন সময় একজন মুহাদ্দিসকে ডাক দিয়ে নেওয়া হলো, এ মুহাদ্দিস সাহেব, এ তো জামানার শ্রেষ্ঠ একটা ডাকাত ছিল,
এমন সময় একজন মুহাদ্দিস এ তো জামানার শ্রেষ্ঠ একটা ডাকাত ছিল,
কিন্তু তার কবরের ভিতর তার বুকের উপরে কোরআন রাখছে কে?
কিন্তু তার কবরের ভিতর তার বুকের উপরে থেকে মুহাদ্দিস সাহেব আপনি এটার ব্যাখ্যা করুন, কেন আসলো, কোথায় থেকে আসলো এই কোরআনটা?
এ মুহাদ্দিস সাহেব, আপনি এটার ব্যাখ্যা করুন, কেন আসলো, কোথায় থেকে আসলো এই কোরআনটা? মুহাদ্দিস সাহেব বলে, আমি যদি এটার ব্যাখ্যা করতে চাই তাহলে সর্বপ্রথমে ডাকাতের বাড়িতে যেতে হবে।
মুহাদ্দিস সাহেব বলে, আমি যদি এটার ব্যাখ্যা করতে চাই তাহলে সর্বপ্রথমে ডাকাতের বাড়িতে যেতে হবে।
ডাকাতের বাড়িতে চলে গেলেন, গিয়ে বললেন, এ তোমরা কে আছো গো?
ডাকাতের বাড়িতে চলে গেলেন, গিয়ে বললেন, এ তোমরা
তোমার স্বামী কি কোনো সময় কোরআনুল কারিমের উপর কোনো আমল করতো কি?
তোমার স্বামী কি কোনো সময় কোরআনুল কারীমের উপর কোনো আমল করতো কি?
বলে না, কোনোদিন কোনো আমল করতো না, কিন্তু ওই যে থাকের উপর একটা কি জানি রাখছে, ওইটা দেখে দেখে খালি হাতাইতো, এভাবে হাতাইতো।
বলে না, কোনোদিন কিন্তু ওই যে থাকের উপর একটা কি জানি রাখছে, ওইটা দেখে দেখে খালি হাতাইতো, এভাবে হাতাইতো, কি করতো?
কি করতো? এভাবে হাতাইতো।
এভাবে হাতাইতো।
বলে কি আনো, ওই জায়গা থেকে আনো।
বলে কি আনো, ওই জায়গা থেকে আনো।
তখন মুহাদ্দিস সাহেব তাকায় দেখে ওই যে থাকের উপর থেকে ওই কোরআনুল কারীমটা আনলো।
তখন মুহাদ্দিস তাকে দেখে ওই যে থাকের উপর থেকে
ওই মেয়েটা ডাক দিয়া কয়, প্রত্যেক দিন আমার বাবা যখন ঘুমাইতে যাইত, আমার বাবা ঘুমানোর সময় দেখতাম আমার বাবা এই কোরআনটা শুয়া শুয়া বলতো, আহারে আমার আল্লাহর কোরআন।
যাইতো, আমার বাবা ঘুমানোর সময় আমার বাবা এই কোরআনটা শুয়ে আহারে,
কি বলতো?
কি বলতো?
আহারে আমার আল্লাহর কোরআন, আল্লাহ তুমি এই কোরআনে যা কিছু বলছ
আহারে
সব সত্য বলছো আল্লাহ, কিন্তু আমি তো পড়তে পারি না গো মাওলা। মুহাদ্দিস সাহেব ডাক দিয়া কয়, আমার বোঝা শেষ হয়ে গেছে রে। আল্লাহ তাআলা এই কথাটার বিনিময়ে আল্লাহ তাআলা এই ডাকাতকে ক্ষমা করে আল্লাহ তাআলার ওলির খাতার মধ্যে নাম লেখাইয়া এই বান্দার কবরের ভেতরে বান্দার বুকের উপরে আল্লাহ তাআলা কোরআনুল কারীম পাঠিয়ে দিছে। বলেন সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের সাথে সম্পর্ক রাখলে এরকম হয়।
কোরআনুল কারীমের সাথে সম্পর্ক রাখলে এরকম হয়।
ছোট্ট একটা কথা বলি, দেখেন আমাদের সমাজের মধ্যে, আমাদের এই দেশের মধ্যে আমরা যখন আমার বয়সের কথা আমি বলি, যখন আমার বয়স ছিল 5-7 বছর বয়স, তখন দেখতাম যে গভীর রাত্রে ওই নামাজ পড়ার জন্য মানুষের ঘর থেকে শব্দ আসে।
ছোট্ট একটা কথা বলি, দেখেন আমাদের সমাজের মধ্যে, দেশের মধ্যে আমরা যখন আমার বয়সের কথা আমি বলি, যখন আমার বয়স ছিল 5-7 বছর বয়স, তখন দেখতাম যে গভীর রাত্রে ওই নামাজ পড়ার জন্য মানুষের ঘর থেকে তখন ফজরে যখন আজান দিত, ফজরের আজান দেওয়ার সঙ্গে সঙ্গে ফজরের নামাজ শেষ হইতো, আর ফজরের পরে ঘর থেকে গুনগুন বোনদের কোরআন পড়ার আওয়াজ।
তখন ফজরে যখন আজান দিত, ফজরে আজান দেওয়ার সঙ্গে সঙ্গে ফজরের নামাজ শেষ হইত, আর ফজরের পরে ঘর থেকে গুনগুন করে আওয়াজ আসতো আমাদের মা বোনদের কোরআন পড়ার আওয়াজ। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। আসতো কিনা?
আসতো কিনা?
ওই সময় আমাদের মুসলমান মা বোনেরা প্রত্যেক দিন ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন তেলাওয়াত করত। এই কারণে কোনোদিন তাদের স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হইতো না, ঝগড়া হইতো না, হইলেও কম হইতো, মায়া মোহাব্বতের ঝগড়া হইতো।
হইলেও কম হইতো, ঝগড়া হইতো,
শাশুড়ির সঙ্গে মেয়ের সঙ্গে, শাশুড়ির সঙ্গে আর ওই বৌমার সাথে কোনোদিন ঝগড়া লাগতো না, লাগলেও সাথে সাথে তারা বিভক্ত হয়ে যাইত না।
ঝগড়া লাগতো না, হয়ে যাইতো না।
কিন্তু বর্তমান দেখা যায় ডিভোর্সের সংখ্যা বর্তমান বেশি।
দেখা যায় ডিভোর্সের সংখ্যা বর্তমান বেশি।
এমনকি শাশুড়ি যখন পুত্রবধূ বাড়িতে নিয়ে আসে, আসার কয়েকদিন পর থেকেই ওই পুত্রবধূ আলাদা হয়ে যা, তারা একসাথে আর সংসার করতে পারে না।
এমন শাশুড়ি আসার কয়েকদিন পর থেকেই ওই একসাথে আর সংসার,
ঠিক কিনা?
ঠিক কিনা?
এটা হলো আল্লাহ তাআলার কোরআনুল কারীম থেকে সরে যাওয়ার কারণে।
এটা হলো আল্লাহ তাআলার থেকে সরে যাওয়ার কারণে।
এ মুসলমান, আমি আপনাদের হাতে ধরে বলবো, পায়ে ধরে বলবো, বাজান, এই যে আপনাদের এই মাদ্রাসা হয়েছে, মাদ্রাসাতুর রহমান আল আরাবিয়া, এই মাদ্রাসার মধ্যে একটা সন্তান দিবেন বাজান, একটা নাতি দিবেন, একটা মেয়ে দিবেন, দিয়া তাদেরকে প্রাথমিক শিক্ষাটা কোরআন শিক্ষা দিবেন।
এই যে আপনাদের এই মাদ্রাসা হয়েছে এই মাদ্রাসার মধ্যে দিবেন একটা নাতি দিবেন, মেয়ে দিবেন, দিয়া তাদেরকে কোরআন শিক্ষা দিবেন।
আপনার সন্তান যখন আপনার ওই যে আল্লাহ তাআলার কোরআনুল কারীম তেলাওয়াত করবে, বিসমিল্লাহ পড়বে, আউযুবিল্লাহ পড়বে।
আপনার সন্তান যখন আপনার ওই যে আল্লাহ তাআলার
একটা জিনিস চিন্তা ভাবনা করে দেখবেন, একটা সন্তান যখন 7 বছরের হয়, 10 বছর হয়, তখন নাবালক থাকে। আর সে যখন কোরআনুল কারীম তেলাওয়াত করে তখন তার সওয়াব হয় না, গুনাহ হয় না। এরকম একটা পরিস্থিতি সিচুয়েশন কায়েম হয়। এ মুসলমান, আল্লাহ তাআলার পয়গাম্বর বলছে, এই কোরআনুল কারীমটা যখন একটা নাবালক বাচ্চা তেলাওয়াত করে তখন ওই নাবালক বাচ্চার সওয়াব হয়, কিন্তু তার আমলনামার মধ্যে তো সওয়াবগুলা লেখা হয় না। তাহলে এই সওয়াবগুলা যায় কোথায়? আল্লাহ তাআলার পয়গাম্বর বলছে, কোন একটা বান্দার সন্তান যদি এই মাদ্রাসার মধ্যে কোরআনুল কারীম তেলাওয়াত করে, সে যদি নাবালক থাকে, নাবালক অবস্থা যদি কোরআনুল কারীম তেলাওয়াত করে, এ মুসলমান, আল্লাহ তাআলার পয়গম্বর বলছে, তাহলে ওই নাবালকের বাচ্চার যে সওয়াব হয় কোরআনুল কারীম তেলাওয়াত করার কারণে, ওই সওয়াবটুকু আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা ওই বান্দার মা বাবার আমলনামার মধ্যে লিখে দেয়। কোন সুবহানাল্লাহ। একটা হাদিস তেলাওয়াত করছি, হাদিসটা শেষ করে দিই 2 মিনিটে।
হাদিস তেলাওয়াত করছি, শেষ করে দিই 2 মিনিট।
আল্লাহ তাআলার পয়গাম্বর বলছে, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা।
আল্লাহ তাআলার পয়গম্বর বলছে, আনা ওয়া আল্লামা, যদি একটা কোনো বান্দা কোরআন কারীম তেলাওয়াত করে, এমনকি কোনো একটা ব্যক্তি কোরআন কারীম শিক্ষা করে, এমনকি শিক্ষা দেয়, তাহলে ওই ব্যক্তিটা আল্লাহ তাআলার কাছে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি হয়ে যায়।
যদি একটা কোনো বান্দা কোরআনুল কারীম তেলাওয়াত করে, এমনকি কোনো একটা ব্যক্তি কোরআনুল কারীম শিক্ষা করে, এমনকি শিক্ষা দেয়, তাহলে ওই ব্যক্তিটা আল্লাহ তাআলার কাছে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি হয়ে যায়। এমনকি আমরা জানি না, আল্লাহ তাআলার পয়গাম্বর বলছে, ওয়াশাহিদাত লাহুমুল মালাইকাতু বিআন্না লাহুম মুতাকাউযিলু মিনান নার।
এমনকি আমরা জানি না, আল্লাহ তাআলার পয়গম্বর বলছে, ওয়াশাহিদাত লাহুমুল মিনান,
আল্লাহ তাআলার পয়গাম্বর কয়, এ তোমরা জানো নি, ওই যে আসমানের ফেরেশতার জমিনের ফেরেশতারা ঘুরে ঘুরে সাক্ষ্য দেয়, ওয়াশাহিদাত লাহুমুল মালাইকা, ফেরেশতারা সাক্ষ্য দেয়, বলতে থাকে, এ তোমরা কে আছো জানো নি?
তোমরা জানো ওই যে সাক্ষ্য দেয়, ওয়াশাহিদাত লাহুমুল মালাইকা, ফেরেশতারা সাক্ষ্য দেয়, বলতে থাকে, তোমরা কে আছো জানো
দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলার জাহান্নাম থেকে সুসংবাদ প্রাপ্ত মুক্তিপ্রাপ্ত বান্দা কারা তোমরা জানো নি?
দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলার জাহান্নাম থেকে সুসংবাদ প্রাপ্ত মুক্তিপ্রাপ্ত বান্দা কারা তোমরা জানো?
তারা যারা আল্লাহ তাআলার কোরআনুল কারীম শিক্ষা করে, যাদের সন্তান আল্লাহ তাআলার কোরআনুল কারীম শিখে, তারাই হলো আল্লাহ তাআলার জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত সুসংবাদ প্রাপ্ত বান্দা।
যারা আল্লাহ তাআলার কোরআনুল কারীম শিক্ষা করে, যাদের সন্তান আল্লাহ তাআলার কোরআনুল কারীম শিখে, তারাই হলো আল্লাহ তাআলার জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত সুসংবাদ প্রাপ্ত বান্দা।
বলেন সুবহানাল্লাহ। যে